بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইব্রাহিম ত্রাওরের নাম এই মুহূর্তে আন্তর্জাতিক মিডিয়াতে ছেয়ে আছে। সেই আফ্রিকান মহাদেশ যার নাম শুনলেই সাধারণত দুর্বলতা, অর্থনৈতিক অব্যবস্থা, খাদ্যের অভাব আর বেকারত্বে ভোগা কালো মানুষের ছবি আমাদের মনে ভেসে ওঠে। কিন্তু এই মুসলিম নেতার উত্থানের পর থেকে এই ধারণা করা হচ্ছে আফ্রিকার পরিস্থিতি এখন বদলে যেতে চলেছে, কারণ বহু বছর পর তাদের ভূমিতে এমন এক শক্তিশালী নেতার জন্ম হয়েছে। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি বুরকিনা ফাসোর সিংহাসন আরোহণ করেন। সিংহাসনে বসতেই তিনি ফ্রান্সের আর্মিকে দেশ থেকে বের করার কাজ করেন। এরপর ইসরায়েল, আমেরিকা সহ গোটা ইউরোপীয় ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছেন যে তারা যেন এখন আফ্রিকা সহ মুসলিম দেশগুলোতে তাদের দাদাগিরি বন্ধ করে। এখন ট্রাম্প কিছু বলতে পারছে না, না ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আর না নেতানিয়াহু। এখন আপনার মনে নিশ্চয় প্রশ্ন আছে যে ইব্রাহিম ত্রাওরের আগেও তো অনেক মুসলিম নেতা এসেছেন, আবার চলেও গিয়েছেন। সাদ্দাম হোসাইন এসেছিলেন, আমেরিকাকে ধমকি দিয়েছিলেন, বিরোধিতা করেছিলেন, কিন্তু শেষমেশ সাদ্দাম হোসাইন শেষ হয়েছে। অথচ আমেরিকা এখনও সুপার পাওয়ার। এর বাইরে গাদ্দাফি সহ আরও অনেক মুসলিম নেতা ছিলেন যাদের আমেরিকা খুব স্বল্প সময়ের মধ্যেই ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তাহলে এই অবস্থায় ইব্রাহিম ত্রাওরে আবার আমেরিকার জন্য কোনো বড় সমস্যা হতে পারে কি? কিন্তু একটু থেমে যান, কারণ ইব্রাহিম ত্রাওরের ক্ষেত্রে পরিস্থিতি একেবারেই ভিন্ন। ইব্রাহিম ত্রাওরে কোনো রাজনৈতিক কৌশলের মাধ্যমে বুরকিনা ফাসোর ক্ষমতায় আসেননি, বরং এর পিছনে রয়েছে তার দীর্ঘ ষোলো বছরের কঠিন প্রশিক্ষণ, যা তিনি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কমান্ডো ফোর্স কোবরা ব্যাটালিয়নে পেয়েছেন। আর কেন শত্রুপক্ষের শক্তিগুলো ইব্রাহিম ত্রাওরেকে এত ভয় পায় এবং কেন তারা ইচ্ছে করলেও তার উপর হামলা চালানোর আগে দশ বার ভাববে, সেটা আপনি কোবরা ইউনিটের প্রশিক্ষণ সম্পর্কে জানার পর খুব ভালোভাবে বুঝে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে কোবরা কমান্ডো ব্যাটালিয়ন বুরকিনা ফাসোর স্পেশাল ফোর্স। এই ইউনিটকে বলা হয় আমেরিকার নেভি সিলের মতোই। কোবরা ইউনিটের প্রশিক্ষণ কতটা কঠিন সেটা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানলেই আপনি সহজে বুঝতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রশিক্ষণে প্রতি একশো জনে মাত্র দশ থেকে পনেরো জনই পাশ করতে পারে। প্রতিটি দিনের ট্রেনিং হয় শারীরিক, মানসিক ও আবেগগত ভাঙনের চূড়ান্ত সীমায়। বহুবার সৈন্যরা অজ্ঞান হয়ে পড়ে যায়, কেউ কেউ চিকিৎসাগত কারণে ছিটকে যায়। অন্তত পঁয়ত্রিশ কেজি ওজন নিয়ে প্রতিদিন কুড়ি থেকে তিরিশ কিলোমিটার হাঁটা তাদের কাছে সাধারণ ব্যাপার হয়ে যায়। ঘুম মেলে মাত্র তিন থেকে চার ঘন্টা, আবার অনেক সময় টানা বাহাত্তর ঘন্টা না ঘুমিয়ে মিশন শিখতে হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, কোবরা ইউনিটকে সেই সব মিশনই দেওয়া হয় যেখানে মৃত্যু প্রায় নিশ্চিত এবং শুধুমাত্র জয়ই তাদের জীবন বাঁচাতে পারে। এই কারণেই এই সৈন্যদের এমনভাবে প্রস্তুত করা হয় যাতে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম থাকে। এই ইউনিটের সৈন্যরা গেরিলা যুদ্ধ কৌশলে দক্ষ থাকে।
জঙ্গল ও পাহাড়ে লুকিয়ে কিভাবে শত্রুর উপর হামলা চালাতে হয় এবং কিভাবে বেঁচে থাকতে হয়, এগুলো তাদের কাছে সাধারণ কাজ হয়। পানি, খাবার বা কোনো সহায়তা না থাকলেও কিভাবে বেঁচে থাকতে হবে তাও শেখানো হয়। এমনকি বহুবার তাদেরকে তিন থেকে পাঁচ দিন না খাইয়ে ফেলে রাখা হয়। এর বাইরে রাতে কোনো আলো বা নাইট ভিশন ছাড়াই শত্রুকে খুঁজে বের করা, শত্রুকে হত্যা করে ফিরে আসা, এই কাজগুলো এই ব্যাটালিয়নের জন্য কঠিন নয়। এর পাশাপাশি তাদেরকে স্নাইপার মার্কসম্যানশিপ ট্রেনিংও দেওয়া হয়। অর্থাৎ এই ইউনিটের প্রতিটি সৈন্য অত্যন্ত নিখুঁত নিশানা মারতে সক্ষম হয়, সেখানে শত্রু যত দূরেই থাকুক না কেন। এছাড়াও শত্রু দ্বারা পাতা বোমা কিভাবে নিষ্ক্রিয় করতে হয় তাও শেখানো হয়। ইব্রাহিম ত্রাওরের বর্তমান বয়স হচ্ছে গিয়ে ছত্রিশ বছর, যার মধ্যে তিনি ষোলো বছর বুর্কিনা ফাসোর সেনাবাহিনীতে কাটিয়েছেন। তিনি কেন অন্য মুসলিম নেতাদের থেকে আলাদা তা আপনি তার অর্জন জানার পরও নিজেই বুঝে যাবেন। জানিয়ে রাখি যে তিনি সেনাবাহিনীতে শীর্ষ র্যাঙ্কে ভর্তি হয়েছিলেন। তিনি বুর্কিনা ফাসোর সবচেয়ে খ্যাতনামা মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন আর শুরু থেকেই তিনি তার ব্যাচের সেরা পারফর্মার ছিলেন। সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে তিনি সর্বত অগ্রভাগে থেকে লড়েছেন। তিনি সাহেল অঞ্চলে আইএসআইএস ও আল কায়েদার মতো জঙ্গিদের বিরুদ্ধে পরিচালিত ভয়ঙ্কর অভিযানে সরাসরি অংশ নিয়েছেন। এছাড়াও তিনি বুর্কিনা ফাসোর সবচেয়ে ভয়ঙ্কর এলিট ফোর্স কোবরা ইউনিটের প্রধানও ছিলেন, যা জঙ্গিবাদ বিরোধী সবচেয়ে কঠিন মিশনগুলোর দায়িত্ব গ্রহণ করে থাকে। বহুবার তিনি সরাসরি শত্রু নিয়ন্ত্রিত এলাকায় গিয়ে অভিযান পরিচালনাও করেছেন, যার জন্য তিনি বহু সামরিক সম্মানও পেয়েছেন। আর এই কারণেই তিনি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর অংশও ছিলেন। তিনি মাত্র কয়েক বছরের মধ্যে লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন এবং তারপর জেনারেল পদে উন্নীত হন। এত দ্রুত এই পদে পৌঁছানো ব্যক্তি হিসেবে তিনি বুর্কিনা ফাসোর একমাত্র সামরিক কর্মকর্তা। তাকে এমন একজন নেতা হিসেবে গণ্য করা হয় যিনি তার সেনাদের সঙ্গে একই সঙ্গে খাওয়া দাওয়া করে থাকেন, তাদের সঙ্গে পথও চলেন এবং মাঠে তিনি নিজেও সরাসরি উপস্থিত থাকেন। ইব্রাহিম ত্রাওরে জঙ্গিদের বিরুদ্ধে অনেক কৌশলগত পরিকল্পনা ও গোয়েন্দা নির্ভর অভিযান সফলভাবে সম্পন্ন করেছেন। সংকটময় মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা তার সেনাদেরকে সঠিক দিশা দিতে সব সময় কার্যকর হয়েছে। প্রয়োজন পড়লে তার বক্তৃতা দেওয়ার ভঙ্গিমা তাকে সবচেয়ে বিশেষ এবং প্রভাবশালী করে তোলে। আর সেই কারণেই তো ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গেই তিনি ফ্রান্সকে সাফ সাফ জানিয়ে দিলেন, হয় আমাদের দেশ থেকে বেরিয়ে যান, না হলে আমাদের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। জানিয়ে রাখি, প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের জন্য চিন্তার বিষয় হল, ক্ষমতা গ্রহণের পর থেকে ত্রাওরে শুধু বুর্কিনা ফাসো নয়, বরং পুরো আফ্রিকান অঞ্চল ও মুসলিম বিশ্বের দৃষ্টিভঙ্গি পাল্টানোর বার্তা দিয়ে চলেছেন। এটি ছাড়াও তার মুসলিম হওয়া একটি বিশেষ লাভ্যাংশের মধ্যে পড়ে যাচ্ছে, যে কারণে তাকে ইরান এবং তুর্কির মতো শক্তিশালী মুসলিম দেশের সাপোর্ট মিলবে। যদি বিশেষজ্ঞদের কথা ধরা হয় তাহলে এটি ইব্রাহিম ত্রাওরের সৈন্য অভিজ্ঞতা যে যে কারণে তিনি বুঝে গিয়েছেন যদি পশ্চিমা দেশের সঙ্গে লড়তে হয় তাহলে রাশিয়ার সঙ্গে যেতে হবে আর নিজের আর্মিকেও আরও বেশি শক্তিশালী বানাতে হবে। এটি কারণ যে তিনি নিজেই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন আর নিজের সামরিক শক্তি মজবুত করার উদ্দেশ্যে তিনি অনেক আধুনিক অস্ত্র রাশিয়া থেকে কিনেছেনও। শোনা যাচ্ছে যে পুতিনের সঙ্গে ইব্রাহিম ত্রাওরের সম্পর্ক অত্যন্ত চমৎকার, আর এটাই কারণ যে আমেরিকা সহ ইউরোপীয় দেশগুলো বর্তমানে ইব্রাহিম ত্রাওরের সঙ্গে কোনো সংঘাতে যেতে চায় না।
এখন আসল ভবিষ্যৎ বলে দেবে যে ইব্রাহিম ত্রাওরে কিভাবে এই ঘটনাগুলো সামাল দেন। তিনি কি শুধু ইতিহাসের পাতায় একটি নাম হয়ে থাকবেন, নাকি এমন কোনো কীর্তি করতে সক্ষম হবেন যা তার নামকে ইতিহাসের পাতায় সোনার হরফে উৎকীর্ণ করে দেবে? আপনার ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।